বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। ইন্না হাযাল Quran. Q M Quranic Message YouTube channel থেকে আপনাদের সালাম জানাচ্ছি। সালামুন আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুন্দর আছেন, কোরআনের পথে আছেন, যে যেখানেই আছেন। আজকের প্রসঙ্গ তারাবির নামাজ কি রোজার সাথে সম্পৃক্ত কিনা? অনেকে প্রশ্ন করেছেন তারাবির নামাজ কি, আসুন বিস্তারিত জানি। কোরআনে তারাবির নামাজ সম্পর্কে কোনো নির্দেশনা আমাদের দেয়। কোরআন পূর্ণাঙ্গ কিতাব, কোরআন দিয়ে আমাদের ধর্মকে পূর্ণাঙ্গ করেছেন, কোরআনই আল্লাহ মানতে বলেছেন। সুতরাং কোরআনে তারাবির নামাজ নেই। তারাবির নামাজ বলতে কোরআনের কোনো নির্দেশনা নেই। এখন আল্লাহর নির্দেশনা ছাড়া অন্য নির্দেশনা মানলে আমরা পথভ্রষ্ট হব। অনেক মোল্লারা অবশ্য বলছেন যে তারাবির নামাজ না পড়লে রোজা হচ্ছে না, রোজার পূর্বে তারাবির নামাজ পড়তে হবে। অনেকে বলছেন যে সালামুন আলা মুহাম্মদ, তারাবির নামাজ পড়েছেন। আবার যুদ্ধ চলছে, কেউ আট রাকাত, বিশ রাকাত, ছত্রিশ রাকাত, যেখানে নির্দেশনাই নেই কোরআনের, সেটা নিয়েই তুমুল যুদ্ধ। মোল্লাদের মধ্যে যুদ্ধ, কেউ আট রাকাত, কেউ বিশ রাকাত। বাবারা আপনারা যারা শুনছেন, সুতরাং এই তারাবির নামাজের কোনো নির্দেশনা কোরআনে নেই। আপনি পড়বেন না পড়বেন না, আশা করি বুঝতে পেরেছেন। কোরআনের নির্দেশনা তারাবির নামাজ নয় এবং রোজার সাথে তারাবির কোনো সম্পর্ক নেই। যারা বলছেন যে তারাবির নামাজ না পড়লে রোজা হবে না, তারা মিথ্যা প্রচার করছে। এই মিথ্যার জন্য তাদের বিচার হবে। এমন অনেক মোল্লারা আছেন যারা এই তারাবির নামাজ সম্পর্কে এমন কথা বলছেন যে তারাবির নামাজ পড়লে তাদের সব গুনাহ মাফ হয়ে যাচ্ছে। না, এই ধরনের কোনো নির্দেশনা কোরআনে নেই। যেহেতু তারাবির নামাজে আপনার যদি ইচ্ছা হয় আপনি নফল নামাজ পড়তে পারবেন, সারা রাত পড়তে পারবেন, সেটা বিশ রাকাত হোক, আট রাকাত হোক, চল্লিশ রাকাত হোক বা একশো রাকাত হোক, আপনি পড়বেন। কিন্তু এটা আল্লাহর বিধান, এটা রোজার মাসে পড়তে হবে, এ ধরনের কোনো নির্দেশনা নেই। অনেকে বলছেন যে আল্লাহ রোজা রাখছেন, নবীর সুন্নত তারাবির নামাজ পড়বেন না, তাহলে তো রোজাই হচ্ছে না। এই যে কথাগুলি, এগুলি সম্পূর্ণটাই মিথ্যে প্রচার। অনেকে এখন নাইনটি ফাইভ পার্সেন্ট লোকে জানবে যে তারাবির নামাজ না পড়লে রোজা হচ্ছে না। অনেকে ইচ্ছাকৃতভাবে তারাবির নামাজ পড়বেন, পড়ছেন সোয়াবের আশায়। আবার কেউ কেউ খতমে তারাবির নামাজ পড়ছেন, এমন জোরে কোরআন পাঠ করছেন ইমাম সাহেব, যেখানে আল্লাহ বলছেন কোরআন পাঠে তাড়াহুড়া করবে না। খতমে তারাবি অর্থাৎ কোরআন খতম হচ্ছে, যারা তারাবির নামাজ পড়ছে, কোরআন শুনছেন, তারা কোরআন খতম দিয়েছেন। কোরআন খতম দিতে হবে এই ধরনের নির্দেশনা আল্লাহ দেয়, বা খতম দিয়ে আহ বসকে দিচ্ছেন বা এই জাতীয় কোনো কথা আমি বলতে পারছি না, এই ধরনের কোনো নির্দেশনা কোরআনে নেই। কেউ একশো খতম দিচ্ছেন, বিশটা তিরিশটা খতম দিচ্ছেন রমজান মাসে, যে তাদের সোয়াব হবে, বিশাল সোয়াবের কথা চিন্তা করছেন, এই ধরনের নির্দেশনা কোরআন দেয়নি। কোরআনের নির্দেশনা হলো, আল্লাহর নির্দেশনা হলো কোরআন পাঠ করো, যা পড়ছো বুঝে পড়ো। আল্লাহ কি বলছেন এটা আমাদের জানতে হবে, এটা আল্লাহর সংবাদ, এটা আমাদের জানতে হবে আল্লাহ কি সংবাদ আমাদের জন্য পাঠিয়েছে। এটা মুখস্থ করতে হবে, খতমে তারাবি পড়তে হবে, এই ধরনের নির্দেশনা আল্লাহ দেয়। আবার দেখবেন এখানে ব্যবসা জড়িত, তারাবির নামাজ পড়াচ্ছেন, শেষে আবার তাদেরকে অর্থ দিতে হচ্ছে। এমনও আছে অনেক মসজিদে তারা চেয়ে নিচ্ছেন যে আমাকে এত টাকা দিতে হবে খতমে তারাবি পড়ানোর জন্য। অনেকে আগ্রহ সহকারে যাচ্ছেন, খতমে তারাবি পড়ছেন। আমি শুধু কোরআনের কথাগুলি বলছি যে কোরআন এই ধরনের কোনো নির্দেশনা দেয়। সুতরাং কোরআন যেহেতু নির্দেশনা দেয়নি, এই ব্যাপারে কোনো আয়াত নাজিল হয় না, এটা কোরআন ভিত্তিক আলোচনা কি করব? তবে কোরআন ভিত্তিক আলোচনা হলো যেটা কোরআনে নেই, যেটা সূরা হজের একাত্তর নম্বর আয়াত, যার সনদ নেই, যার দলিল নেই, অনুমান ভিত্তিক কোনো ইবাদত করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আল্লাহ বলছেন তারা ধ্বংস হোক যারা অনুমান ভিত্তিক ইবাদত করে। সুতরাং কোরআনে যেহেতু তারাবির নামাজের ভিত্তি নেই, সেখানে অনুমান ভিত্তিক হচ্ছে। আপনারা একটু চিন্তা গবেষণা করবেন। সুতরাং যারা মনে করছেন যে তারাবির নামাজ না পড়লে রোজা হবে না, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যে কথা। তারাবির নামাজ ফরজ নয়, আল্লাহ এর নির্দেশনা দেয় নাই, সুতরাং এটা ফরজ নয়। রোজা হলো ফরজ, তো যেটা ফরজ নয় সেটা যদি আদায় না করেন তা ফরজ বাতিল হবে কি করে?
একটু চিন্তা গবেষণা করবেন। কথা বলছেন, ওয়াজ করছেন, কিন্তু কি অর্থে কি বোঝানো হচ্ছে সে বিষয়টা কিন্তু আলোচনা করছেন না। যার জন্যই এই সমাজে কোনটা হাদিস কোনটা কোরআন নিয়ে অনেক বিপদগ্রস্ত হচ্ছে মানুষ, প্রতগ্রস্ত হচ্ছেন, ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এবাদতের সঠিক আবাদত করতে পারছেন না। কারণ এখন অনেকেই মনে করছেন যে হাদিস না মানলে তো আমাদের ধর্মই পূর্ণাঙ্গ হচ্ছে না, অথচ আল্লাহ বলছেন যে কোরআনই পূর্ণাঙ্গ, কোরআনে যা আছে সেটাই আমাদের ধর্ম। সুতরাং ভাই বোনেরা, আপনারা যদি কেউ ইচ্ছা করেন যে রাতে নামাজ পড়বেন, সারা রাত নামাজ পড়তে পারবেন, চল্লিশ রাকাত, বিশ রাকাত, এক একশো রাকাত, এটা নফল নামাজ। তারাবির সাথে এই নামাজের কোনো সম্পর্ক নেই, বিশেষ কোনো সওয়াব নেই তারাবির নামাজে, এবং সমস্ত গুনাহ মাফ হয়ে যাচ্ছে এই ধরনের যে কথাগুলি বলছেন এগুলি সম্পূর্ণটাই মিথ্যা প্রচারণা। আমি পরিশেষে বলতে চাচ্ছি যে রোজাটা সঠিকভাবে করুন, আল্লাহর যে হুকুম সেটা সঠিকভাবে করুন, পরিবারের সকলকে এভাবে উৎসাহ দেন যে আল্লাহর যে নির্দেশনা রোজা সেটা যেন আল্লাহ যেভাবে বলছেন আমরা যেন সেভাবে করতে পারি, রাত্র পর্যন্ত যেন রোজাটা রাখতে পারি, সেহরি যেন সঠিকভাবে খেতে পারে, রোজা থেকে যেন নামাজ বাদ না পড়ে, মানুষকে যেন অত্যাচার না করি, সুদ ঘুষ যেন আমরা না খাই, ফল মূল যেন ফরমালিন যুক্ত না হয় কোনো ব্যক্তির দ্বারা, অর্থাৎ মানুষের যেন অত্যাচার না হয়, এই বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ রোজাটা যেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় এই বিষয়টা নিয়ে একটু ভেবে দেখবেন। সুতরাং তারাবির নামাজের যে বিশেষ সওয়াবের কথা বলছেন এই ধরনের কোনো নির্দেশনা আল্লাহ দেয়। আশা করি বুঝতে পেরেছেন যে তারাবির নামাজ বলতে কোনো নামাজ নেই, বা রোজার সাথেই তারাবির নামাজের কোনো সম্পর্ক নেই। রোজার মাস রোজা থাকলেন, ইবাদত করুন, নামাজ পড়লে নফল নামাজ পড়ুন। রোজার মাস এবং রোজার বাইরে যে ইবাদতগুলি করতেন সবকিছুই করুন, এতেই আল্লাহ খুশি, সন্তুষ্ট থাকবে, জান্নাতে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। রোজাটা যদি সঠিক হয়, আল্লাহ বলছেন এই রোজা রাখার জন্য আল্লাহ প্রতিদান দিবেন ক্ষমা, তারাবির নামাজের জন্য ক্ষমা করে দিবেন, এই ধরনের নির্দেশনা কোরআন বলেন।
ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। আরেক ভাই প্রশ্ন করলেন যে সালামুন আলা মুহাম্মদের পূর্বেও তো রামাদান মাস ছিল, তো তখনও তো মানুষ রোজা রেখেছে। হ্যাঁ ভাই, সকল নবীর সকল জাতির উপরই সিয়াম ছিল, তবে ভিন্ন রূপ। কোরআনে যে সিয়ামের কথা বলছেন, সালামুন আলা মুহাম্মদের উপর যে সিয়ামের নির্দেশনা এসেছেন সেটা হলো কোরআন ভিত্তিক সিয়াম। সেহরি খাবেন, সারাদিন পানাহার করবেন, রাত্র পর্যন্ত এই পানাহার ধরে রাখবেন, তারপরে রোজা ভেঙে ফেলবেন। এখন এই রামাদান মাস যদি তিরিশে হয় বা উনত্রিশে হয়, যে কটা হয় সে কটাই রোজা রাখতে হবে। আরেক ভাই প্রশ্ন করলেন, পানাহার কি রোজা? হ্যাঁ ভাই, আল্লাহ এই নির্দেশনায় দিয়েছেন দিনের বেলায় কিছু খাওয়া যাবে না রামাদান মাসে। আল্লাহ এ ব্যাপারে শিথিল করেছেন, যারা অসুস্থ, যারা ভ্রমণে আছে তারা রোজা ভেঙে ফেলতে পারবো, পরবর্তী সময় রাখতে পারবে। আর যারা একেবারে রাখতে পারছেন না, এতিমকে খাওয়িয়ে দেবেন। এ হলো রোজার নির্দেশনা। প্রতিদান আল্লাহ দিবেন, ক্ষমা করবেন। সুতরাং তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নেই। রোজা হলো ফরজ, আল্লাহর হুকুম। তারাবির নির্দেশনাই নেই, এটা আল্লাহর হুকুম নয়। আপনি নফল নামাজ আদায় করতে পারবেন। তবে একটি কথা কি, যারা মনে করছেন যে আল্লাহর হুকুম মানছেন নবীর সুন্নত মানবেন না, নবীর সুন্নত বলতে কোনো কিছু নেই। সুন্নতুল্লাহ সব সুন্নত আল্লাহর। নবী কোনো হুকুম বিধান দিতে পারবে না, কারণ এই নির্দেশনা নবীদের দেওয়া হয়নি। নবীরা হলো সুসংবাদ দাতা, অর্থাৎ বাহক, আল্লাহর সুসংবাদের বাহক। আল্লাহ তাদের মনোনীত করেছেন। যত নবী রাসূল ছিল আদম থেকে মুহাম্মদ পর্যন্ত, তাদের উপরে ওহী এসেছে, আল্লাহর নির্দেশনা এসেছে যে এটা তুমি পালন করো এবং তোমার কাউমদেরকে প্রচার করো, এবং তাদের উপরও ব্যক্তিগত হুকুম বিধান এসেছে। যেমন কোরআনের মধ্যে হুকুম বিধান এসেছে সালামুন আলা মুহাম্মদের বিবিগণের উপর, যে সালামুন আলা মুহাম্মদের মৃত্যুর পরে অন্য কোথাও বিয়ে করতে পারবেন না। অর্থাৎ যতগুলি এসেছে সবগুলি কোরআনে লিপিবদ্ধ। সুতরাং এখানে সন্দেহ করার কোনো সুযোগ নেই। যারা অনুমান করবে, সন্দেহ করবে, তারা ধ্বংস হবে। কুতিলাল খাররাসুন, তারা ধ্বংস হয়ে যাবে। তবে আল্লাহ কোরআনে যে হুকুম বিধান দিয়েছেন এটা নিয়ে সন্তুষ্ট থাকবেন, এটাই কে আমাদের বিধান হিসাবে মানবেন এবং আল্লাহ যেভাবে বলছেন সেভাবে পালন করবেন। এটাই আজকের Q M Quranic Message YouTube channel থেকে আপনাদের মেসেজ। আল্লাহ যদি রহমত করে তাহলে হেদায়েত পাবেন, আল্লাহ যদি রহমত না করে তাহলে হেদায়েত পাবেন না। কারণ আল্লাহ আল্লাহ অন্তরের খবর জানে, কে কি চিন্তা করছেন সব খবর আল্লাহ জানে। সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন, কোরআনের পথে থাকুন। ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালাম জানাচ্ছি, সালামুন আলাইকুম।